সো হ্যালো গাইস, আমরা এখন যেতে চলেছি বেলডাঙ্গা। আমরা এখন বেলডাঙ্গা যেতে চলেছি, যেখানে বাবরি মসজিদটা তৈরি হচ্ছে ওখানে ঠিক যেতে চলেছি। আর তোমরা দেখো পুরো ফুল ভিডিওটা। আর আমার সাথে যাচ্ছে বাপন আর আমি যাচ্ছি দুজনা। তো ফাইনালি গাইস আমরা চলে আসলাম বেলডাঙ্গা, ঠিক আছে। এবার আমরা চলে এসেছি, এবার সামনে এগোবো। তো মানে এটাতে তো মানে অতটা ভিড় নেই, যাচ্ছি আমরা। তো তোমরা দেখো ভিডিওটা, মানে এই রাস্তাটা গোটাটাই ফাঁকা, ঠিক আছে। মানে গোটাটাই ফাঁকা পাচ্ছি এখন যাওয়ার টাইমে। তো সামনে গিয়ে কী হয় তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর আশা করি মুর্শিদাবাদ যত আছো, ঠিক আছে, মানুষ মানে মুসলিম ভাইরা সবাই আশা করি এসেছো। আর যারা আসতে পারোনি তারা কালকে আসবা, ঠিক আছে। আর চলো আমরা দেখতে থাকো, আমরা যাচ্ছি এখন ভিতরে কি হয়, মানে বাইক নিয়ে কতদূর যেতে পারি। তো আমরা সামনের দিকে এগোচ্ছি, দেখা যাক কতদূর যেতে পারি বাইকে, ঠিক আছে। আর মানে এত পরিমাণে ভিড়, তোমাকে কী বলবো, আমি আমার জীবনে প্রথম মানে দেখছি মানে এরকম ভিড় হচ্ছে, ঠিক আছে। আমাদের যে বাবরি মসজিদটা তৈরি করার জন্য মানে এত লোক এসেছে, মানে তোমাকে জাস্ট বলে বোঝাতে পারবো না আমি, বুঝতে পারলা? মানে যারা আজকে আসতে পারোনি তো আশা করি কালকে তোমরা আসতে পারবে আল্লাহর রহমতে। আজকে মানে খুবই ভিড় ছিল, ম্যাক্সিমাম তোমার কুড়ি লাখ থেকে তিরিশ লাখ তো মানুষ তো হবেই আশা করে, মানে আমার জ্ঞানে যেটা বলে। তো অনেকটা ভিডিওটা লং হয়ে যাবে, তো এত ভিডিওটা লং করবো না আমি, তো তোমাদেরকে আমি মানে স্পিড করে দিচ্ছি, ঠিক আছে। দেখো তোমরা ভিডিওটা,
ঠিক আছে। বেলডাঙ্গা মাঠে হাঁটছি তো মানে এত মানুষ, তোমাকে কি বলবো, এত মানুষ এখানে মোটামুটি ত্রিশ লাখ না হলে পনেরো লাখ তো মানুষ হবেই। তোমরা দেখো গোটা মাঠকে মাঠ লোড, গোটা মাঠ, ঠিক আছে, গোটা মাঠকে মাঠ লোড।
চারিদিকে শুধু মানুষ, শুধু
তোমাকে গেলো ওই যে ভাটাটা আছে ওইখানে মসজিদটা তৈরি করা হবে, ঠিক আছে।
বাবরি
এই যে ভাটাটা দেখতে পাচ্ছ, ভাটাটা এখানে মসজিদটা তৈরি করা হবে।
ভাড়া গম্বুজ।
হুম হুম
তো আমরা টোটালে এখন কমপ্লিট করেছি পাঁচ কিলোমিটার মাঠে হেঁটে এসেছি, এখনো তিন কিলোমিটার বাকি আছে।
হ্যাঁ, তো তোমাকে কি বলবো, আমরা পাঁচ কিলোমিটার ধরে হেঁটে এসেছি, মোট হেঁটে চার কিলোমিটার আস্তে আস্তে এসেছি, ঠিক আছে। তো তোমার দেখো ভিডিওটা। আর ওই যে ভাটাটার পাশে ওইখানে হবে বাবরি মসজিদ, ওই যে স্কুলটা দেখতে পাচ্ছ, ওই স্কুলটার ওখানে দেখো রাস্তা পুরো ভিড়।
বাবরি মসজিদ।
তো তোমাদেরকে কি বলবো, মাঠে এতটা ভিড়, তোমাকে কি বলবো, মাঠে প্রচুর ভিড়, বুঝতে পারলা?
এই যে মেন রোড, পুরো ভিড়। আমরা গাড়ি
মাঠে খুবই ভিড়। তো এত ভিডিওটা লংই খুব মানে লং হয়ে যাবে, তো তোমাদেরকে আমি কেটে দেখাচ্ছি।
সো গাইস, আমরা এখন চারটে ইট কিনবো, দুটো আমি দুটো ইট কিনবো, দিয়ে মসজিদে দিয়ে দিব, ঠিক আছে?
ছেলের বুক আছে তো, হ্যাঁ
তো এখন ভালো ইট নিতে হবে, যা দেখছি ওইটা খারাপ ছিল।
দেখো তোমরা ভিডিওটা, তোমাদেরকে ফুল ভিডিওটা আমি দেখাবো আমরা মানে কি কি করেছি, ঠিক আছে?
লে লে যা, দুটো ইট নিয়ে যা,
আর একটা ইটের দাম দশ টাকা করে নিচ্ছে, মানে অনেক লোক ইট নিচ্ছে, ঠিক আছে? তাই আমরাও নিলাম। তো ইট তো দিতেই হবে, যেহেতু আমরা এই বাড়ি থেকে ইট নিয়ে আনতে পারিনি।
লে চারটে বাস
তো আমরা এখন আমি দুটো, আমার বন্ধুটা দুটো, চারটে ইট দিব মসজিদে।
লে, ওখানে দিলি তো
আমার বন্ধুটা ইট মানে ভালো কোনটা সেটা বাছছে, ঠিক আছে? আর দেখা যাক ভালো ইটটা আমরাই আশা করি ভালো ইটটাই দিব আমরা মসজিদে, খারাপ তো ইট দিতে পারবো না।
ভালো ইট লে।
তো তোমরা দেখো ভিডিওটা, আমার বন্ধুটা ইট বাছাবাছি করছে এখন।
কি রে ভরসা ইট নিস নি? কো পয়সা কে নেবে এখানকার? ও চারটে চল্লিশটা, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ চ।
লে এই ইটের ওপর রাখ, ইট বাঁচাই আমাদের।
তো গাইস, আমরা দুটো ইট নিয়ে নিয়েছি, এ দুটো ইট নিয়ে নিয়েছে। তো আমরা এখন যাব মসজিদে, ইট দুটো দিয়ে আসছে বাবরি মসজিদ যেখানে তৈরি হচ্ছে ওখানে যাব। তো এখানে যতজন আছে সবাই দুটো করে ইট নিয়ে নিয়েছে, ঠিক আছে?
আর যারা আমার পিঠে আছে তারাও অনেক ইট নিচ্ছে, ঠিক আছে? আর তোমরা দেখো এই ভাইটা যেমন অনেক ইট নিয়েছে, ওরা তিন চারজন মিলে এসেছে, অনেক ইট নিয়েছে।
এখানে ইট নিয়েছে পাঁচটা,
আর
যত লোক আছে সবাই ইট নিয়ে নিয়েছে, ঠিক আছে? একটা ইটের দাম নিয়েছে দশ টাকা করে, দুটো ইটে কুড়ি টাকা।
টাকাটা ম্যাটার করেন না।
টাকা।
সত্যি বলতে টাকাটা ম্যাটার করে না, বুঝতে পারলাম মসজিদে দেওয়ার সময়তে। আর এখানে অনেক ভাইজন মানে ইট নিয়ে নিয়েছে, দুটো কে তিনটে কে, মানে যা যেমন পেরেছে, ঠিক আছে, অনেক ইট নিয়ে নিয়েছে। আর তোমরা দেখো ভিডিওটা, মানে যত লোক যাচ্ছে এখান থেকে সবাই মানে ইট নিয়েছে, কেউ না কেউ মানে ইট নিয়েছে নিয়েছে, ঠিক আছে? তো আমরা চলে এসেছি, আর মোটামুটি চারশো মিটার গেলে পরে চলে আসবো। আর তোমরা দেখতে থাকো পুরো ফুল ভিডিওটা। আর দেখো তোমরা কি হয়। তো ফাইনালি আমরা চলে আসলাম যেখানে আমাদের আসার দরকার ছিল, ঠিক আছে। মানে এখানে অনেক লোক ইট লাইন এসেছে, তো তোমাকে কেউ ট্রাক্টরে এনেছে, কেউ মানে টুকটুকিতে এনেছে, মানে অনেক ইট এনেছে, অনেক।
এখানে আমরা এটা ঢুকবো।
মানে আশা করি আজকে যত ইট দিয়েছে তো এটা দিয়ে মানে অনেক মানে মিস্ত্রি খাটানো যাবে, ঠিক আছে। আর তোমরা দেখো ভিডিওটা, আর মানে রড বলো, সিমেন্ট বলো, মানে অনেক কিছু যা যা লাগে, ঠিক আছে, মসজিদ তৈরি করতে যেইটা যেটা প্রয়োজন সেটা সেটা সব দিয়েছে। আর আমরা ইটটা ওইখানে দেবো, ঠিক আছে, ওই যে ইটের উপরে দাঁড়িয়ে আছে, আমরা ইটগুলো ওইখানে দিয়ে দেবো, বুঝতে পারলা?
তো ভাই এখানে ইট নেওয়া হচ্ছে, এখানে ইটটা আমরা দিব।
তোমরা দেখো ভিডিওটা। আর মানে এখানে অনেক লোক এসেছে ভাই সাহেব, মানে আমি তোমাকে কি বলবো, মানে এত ভিড় হয়েছে, সত্যি কথা বলতে আজ পর্যন্ত আমি এরকম ভিড় আমার লাইফে আমার লাইফে মানে কোথাও দেখিনি, ঠিক আছে।
বল এখানে আমরা ইট দুটো এখন দিয়ে দিব,
আমরা এখন ইটগুলি দিয়ে দেবো, ঠিক আছে। তো তোমরা দেখো।
আমরা ইট দুটো এখন দিয়ে দিব আশা করি।
তো ফাইনালি আমরা ইটগুলিকে এখন দিয়ে দিলাম ভাইটাকে।
ফাইনালি আমরা ইট দুটো দিয়ে দিলাম। তো এখানে ভাই কোটি কোটি লক্ষ লক্ষ মানুষ এসেছে, ঠিক আছে ভাই। হবে ওই চ ওইদিকে। হ্যাঁ ঠিক এখানে করে মসজিদটা তৈরি করা হবে ভাই, বুঝতে পারলাম। হ্যাঁ হ্যালো।
মানে এখানে বাবরি মসজিদটা তৈরি হবে, বুঝতে পারলে? একটা জেলাতে যত যা লাগে, ঠিক আছে, সব তৈরি করে দেবে এখানে। স্কুল, হসপিটাল, কলেজ, মানে সব তৈরি করে দেবে এখানে, বুঝতে পারলা? মানে মানে এটাকে মানে এমন করে করবে এটাকে, মানে জাস্ট একটা জেলাতে যা যা লাগে তাই তাই সেটা করবে, বুঝতে পারলা? আর এখানে ওয়ান বাই ওয়ান রোড, মানে ওয়ান বাই ওয়ান রোডের পাশেই মসজিদটা তৈরি হবে। মসজিদ, স্কুল সব কিছুই হবে, অনেক কিছু হবে, তো তোমরা দেখতে পাবা, ঠিক আছে? আর এইটা আমার প্রথম ব্লগ, ঠিক আছে? আশা করি ব্লগটা ভালো লাগবে, মানে ভালো না লাগতেও পারে, মানে এটা আমার ফার্স্ট টাইম ভয়েস ভিডিওর ব্লগ। আর তোমরা যারা ইউটিউব থেকে দেখছো তো তারা ইউটিউব থেকে ফলো করে দেবা, ইউটিউবের নাম হচ্ছে Rahul raidar. আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ডাব্লিউ বি রাইডার বলে সার্চিং মারবা, আমার পেজ পেয়ে যাবা। আর পেজে নতুন হলে পেজেটাকে ফলো করে দিবে, ঠিক আছে? আর এইটা আমার ফার্স্ট ব্লগ ভিডিও। আর অন্য কোনো দিন যদি আসি তো তোমাদেরকে থেকে অনেক ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব আমি, বুঝতে পারলা? তো ফাইনালি আমরা এখন বাড়ি চলে যাব। তো খুবই ভালো লাগলো আজকের ভিডিও এত দূরে শেষ, পরের ভিডিওতে দেখা হচ্ছে।